আপনি জীবন পরিচালনা, আপনি নামাজ পড়েন কোরআনুল কারীম দিয়ে, আবার যখন মসজিদ থেকে বেরিয়ে যান তখন কোরআনের আইন আপনার ভালো লাগে না, কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা হোক এইটা আপনি চান না, তাহলেই আপনাকে আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা কি আমার কথা? সূরা নিসার ভিতরে বলেছেন যে মুনাফিকদের অবস্থান হচ্ছে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে। জাহান্নামের নিম্ন স্তরে কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার ভিতরে বলতেছেন জাহান্নাম এমন এক অতর্কিত জায়গাকে আপনার আমার সামনে আল্লাহ তাআলা উপস্থিত করবেন। জাহান্নামকে যখন সামনে আনবেন, হঠাৎ করে দরজা খুলে দেওয়া হবে, আপনাকে জাহান্নামে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্না জাহান্নামা, ইন্না জাহান্নামা। আল্লাহ তাআলা বলতেছেন যে জাহান্নাম হঠাৎ করে আনা হবে, এই জাহান্নাম যখন উপস্থিত হয়ে যাবে, এরপর জাহান্নামে কোরআনের একটা আইন মানলাম আর একটা আইন আমি মানলাম না, আপনাকে আমাকে জাহান্নামের নিম্ন স্তরে আমাদেরকে ফালানো হবে। জাহান্নামের নিম্ন স্তরে এমন খাবার থাকবে যেই খাবারগুলি একেবারে নিকৃষ্ট। একটা বড় ফোড়া হয়েছে, ফোড়ার ভিতরে পুঁজ, এই পুঁজ কি আমরা টাকা দিলে খাবো? কেউ 50,000 টাকা দিলেও কিন্তু এই পুঁজ আমরা খাবো না, 1 লক্ষ 1 কোটি দিলেও খাবো না, কারণ এই পুঁজ খাইলে তো আমি ওই রোগে আক্রান্ত হয়ে মারা যাবো, সুতরাং আমি এই পুঁজ খাবো না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যারা দুনিয়া আল্লাহর আইন অনুযায়ী চলে নাই, আল্লাহর বিধান অনুযায়ী যারা চলে নাই, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কি করবেন? এই জাহান্নামে নিম্ন স্থানে দেবেন। ইল্লা হামিমান ওয়া গাসসাকা, ইল্লা হামিমান ওয়া গাসসাকা। এরপরে বলতেছেন লাবিসিনা ফিহা আহকাবা, এই জায়গায় এমন ভাবে অনেক বছর চিরস্থায়ী করে ওই জায়গায় তাদেরকে রাখা হবে। বলছে ওই জায়গায় আযাব ছাড়া এমন কিছু তারা পান করতে পারবে না। এই জায়গায় এমন জিনিস পান করবে যা তাদের পিপাসাও মেটাবে না। আর গরম পানি এবং রক্ত পুঁজ এইগুলি খাইতে দেওয়া হবে মুসলমানেরা। আজকে যদি তুমি নামাজ আদায় না করো, আল্লাহকে যদি ভয় না করো, ওই জাহান্নামের নিম্ন স্তরে থেকে থেকে ওই পুঁজ খাইতে হবে। আর কাফেররা আমাদেরকে বলবে টিটকারা করে, ওরে আব্দুর রহমান, তুমি তো মুসলমান ছিলে, কিন্তু আমরা জাহান্নামে আসছি আল্লাহর আইন মানি নাই কাফের, কিন্তু তুমি মুসলমান হইয়া কেন কবে তুমি জাহান্নামে আসলে, এই আর তুমি কেন নিকৃষ্ট অবস্থা? তখন বলবে আমি নামাজ পড়ি নাই, আল্লাহর আইন মানি নাই, আল্লাহর আইন দিয়ে আমি জীবন পরিচালনা করি নাই, এই জন্য আজকে আমার এই করুণ অবস্থা। আল্লাহ তো বলে দিয়েছেন যদি তুমি আল্লাহর আইন না মানো তাহলে তোমার এই পরিণতি হবে। আমি সূরা আরাফের 79 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন যে আমি অনেক জিন এবং মানুষকে সৃষ্টি করি জাহান্নামের জন্য। অর্থাৎ এদেরকে আল্লাহর আযাবের কথা শুনাইলো, হৃদয়ে কোনো অনুভূতি হয় না।
বলা হয় যে আল্লাহর আইন না মানলে জাহান্নামে যেতে হবে, ওরা শোনে না। বলা হয় যে যদি ঘুষ খাও, সুদ খাও, তোমাকে জাহান্নামে যেতে হবে, ওরা শোনে না। যদি বলো যে নামাজি ছেলেটি তো নামাজ পড়েছে, বাড়িতে ঘুমায়ছিল, আজকে কেন তুমি প্রশাসনের লোক মিথ্যা মামলা দিয়া জেলখানায় নিতেছ, তোমাকে তো জাহান্নামে দিতে হবে, ওরা শোনে না। কারণ কি, যদি আমি গ্রেফতার না করি, আমি প্রশাসনের ব্যক্তি, আমার চাকরি থাকবে না, উপরের থেকে হ্যালো আসবে। কিন্তু ওদের কর্ণকুহরে এই আল্লাহর আইন কি হবে তাদের পৌঁছাবে না, এই জন্য এরা জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। ওদেরকে আমি অন্তর দিয়েছি, অন্তর দিয়ে তারা ভালো কিছু চিন্তা করে না। হযরত মুসা আলাইহিস সালামের পরে ফিরাউন এই জন্য নিপীড়ন চালিয়েছিল। ফিরাউন জানতে পেরেছিল যে মুসার যদি জন্ম হয়, আরে মুসা যদি কোনো কায়দায় ক্ষমতা দখল করে নেয়, আমার ক্ষমতা থাকবে না। এই জন্য একে একে ফিরাউন 70,000 বনি ইসরাইলদেরকে হত্যা করেছিল। এদেরকে চাকরি দিত না, মিথ্যা মামলা দিত, এমন ভাবে রেখেছিল। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের মধ্যে বলে দিলেন, ও ফিরাউন, তুমি যাকে হত্যা করতে চাচ্ছ, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। সব তোমরা ষড়যন্ত্র করবে, কিন্তু সব থেকে উত্তম ফয়সালা পরিকল্পনা হচ্ছে আল্লাহর। যাকে হত্যা করতে 70,000 হত্যা করেছো, আর তোমার সেই শত্রু, তুমি যাকে শত্রু মনে করো, সেই মুসাকে তোমার কোলে আমি লালন পালন করিয়েছি, ক্ষমতাটা দিয়া তোমাকে নদীতে ডুবাইয়া এরপরে আমি জনগণকে কিয়ামত পর্যন্ত দেখা দিব। আল্লাহর সাথে বাড়াবাড়ি করো না, অহংকার করো না, তোমাকে কিন্তু নদীর কাদা খাইয়া মরতে হবে। কথা বলো ঠিক কিনা? সুতরাং তোমরা আজকে যারা আল্লাহর পথে চলে, যারা আল্লাহর কথা বলে, আল্লাহর রাস্তায় চলতে চায়, আজকে তোমরা তাদেরকে হামলা মামলা জেল যা কিছু দিয়ে তোমরা ভয় দেখাও না কেন, কিন্তু এরা ভয় পায় না, জেলকে ভয় পায় না, ফাঁসির রশিকে ভয় পায় না, একমাত্র ভরসা করে আল্লাহর প্রতি। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো। সুতরাং ফিরাউন কিন্তু যখন ডুবতে যাচ্ছে, ডুবে যখন উঠতে যাচ্ছে, তখন ফিরাউন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন, দেখেন, আকালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
বলে আল্লাহু আকবার। যখন বললেন রব্বুল আলামিন, অনেক বড় ইতিহাস, সময়টা শেষ হবে 5 মিনিটের মধ্যে। ফিরাউন যখন ডুবতেছে আর লবণাক্ত পানি, সাগরের পানি খাইতেছে, তখন বলতেছে রব্বুল আলামিন, বনি ইসরাইল যেই মালিকের প্রতি, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, বলেন আল্লাহ তোমার প্রতি তার কোনো বাঁকা হতে হবে। বলে যে বনি ইসরাইল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমি সেই ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি তো ঈমান এনেছি, আমি একজন মুসলমান, আমার ডুবাই আমার ওখানে। আল্লাহ কয় জিবরাইল রে, ওরে আর এইটা বলতে দিস না, গালার মধ্যে গালের মধ্যে কতখানি কাদা ঢোকাইয়া দে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ও ফিরাউন, তুমি এখন এইটা বলতেছো, আমার নবীকে কষ্ট দিয়েছো, রাসূলকে কষ্ট দিয়েছো, 70,000 বনি ইসরাইলকে হত্যা করেছো, তোমার কোনো ক্ষমা হবে না। সুতরাং আজকে যারা পৃথিবীতেও যারা এই অন্যায়ভাবে কোরআনের পক্ষে কথা বলার কারণে, আল্লাহর আইন বাস্তবায়ন করার কারণে, সুন্নাতের পক্ষে কথা বলার কারণে, কোরআনের আইন বাস্তবায়ন করার কারণে আজকে যারা এই কোরআনের পক্ষে সৈনিকদেরকে ধরে ধরে বিভিন্নভাবে হত্যা করতেছে, ওদেরকে ফিরাউনের সাথে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ বলে দিলেন, শুধু তোমাকে আমি মারব না, আমি তোমাকে আলিয়ামা নুনাজ্জিকা ফি বাদানিক, যে আমি তোমাকে এমন ভাবে অক্ষয় করে রেখে দেবো কিয়ামত পর্যন্ত তোমাকে পোকামাকড় তোমাকে হজম করবে না, পানিতে তোমার শরীর পচবে না, মাটিতে তোমার শরীর খাবে না, এমন ভাবে বমি করে দেবো। মিশরের জাদুঘরে এখনো যান, সে দ্বিতীয় রামসেস মুসা আলাইহিস সালামের সময়ের শয়তানটা এখনো ওই অবস্থায় আছে, দাঁতগুলি বেরোনো আছে। আল্লাহ দেখাইতেছে আনা রব্বুকুমুল আলা, তুমি রব দাবি করেছো, কোথায় তোমার ক্ষমতা? কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ওকে দেখে দেখে শিক্ষা গ্রহণ করবে। সুতরাং আজকে আমাদের যারা বন্ধুরা আছেন, তারা যদি কোরআনকে বৃদ্ধাঙ্গুলি দেখে যদি মনে করেন যে আমরা কোরআনকে আমরা নামাজ আর রোজার হজের মধ্য দিয়ে আমরা পার পেয়ে যাওয়া, ভুল করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, কিন্তু আল্লাহর কালাম দিয়ে আল্লাহর জমিন বাস্তবায়ন হোক, নারীদের নির্যাতন বন্ধ হোক, অন্যায়ভাবে মিথ্যা মামলা দেওয়া বন্ধ হোক, মেয়ের বাড়ি দখল করা বন্ধ হোক, অন্যায়ের বিপক্ষে যদি তুমি এই কোরআন দিয়ে বিচার না করো, তোমাকে কিন্তু ওই কাতারে ফেরাউন নমরুদ আর আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে জাহান্নামে পাঠানো হবে। কথা বলা ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমাদেরকে বিবেক দিয়েছে, বিবেক দিয়ে তারা চিন্তা করে না। আমি ওদেরকে চক্ষু দিয়েছি, চোখ দিয়ে ভালো কিছু দেখে না। কোরআন তিলাওয়াত যেখানে হয় সেখানে যুবকেরা তাকায় না, যেখানে কোরআনের কথা ওই জায়গা।